ফটো তো অনেক তুললাম। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ধুলিয়ানে পার্কে ঘুরতে আসছি। আর আমাদের সামনে আমার সাথে আসছেন আমাদের খালা বেটা, দেখেন পার্কে ঘুরতে আসছি, অনেক সুন্দর দৃশ্য, আপনারা আসবেন। লোকেশনটা হলো কোন জায়গায় লোকেশন এটা?
এটা হচ্ছে ধুলিয়ান।
ধুলিয়ান কোন জায়গায় বলে?
ঘোষপাড়া।
ধুলিয়ান ঘোষপাড়া, ধুলিয়ান ঘোষপাড়া আসবেন। এখানে আসলেই আপনি
শামশেরগঞ্জ থানা।
শামশেরগঞ্জ থানার সামনেই দেখবেন এই পার্ক আছে আর কি, অনেক সুন্দর, ঘুরতে আসবেন। সবার দোয়ার থাকলেও আসবেন ঘুরতে, নাকি কোন ভাই? হ্যাঁ, ঘুরতে আসবেন। আর কিছু বলবেন নাকি? হ্যাঁ, তো রাখলাম ভাই, অনেক মজা করলাম, খারাপ পাবেন না। আর আমার ইউটিউব এক চ্যানেল আছে, আমি নতুন শুরু করছি আর কি, আপনারা অবশ্যই দেখবেন। আর আপনার সাপোর্ট ইনশাল্লাহ থাকলে আমি আগ্রহ হব আর কি ভিডিও বানানোর জন্য। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।